টেস্টি টেস্টি মাংস ও মাটন কষা মাটন। তো বলো কার কার এমন ডেলিশিয়াস জুসি মাটন ভালো লাগে? এবার তার উপরে মাটনেরই তেল ভাসছে। Oh my God, how nice combination. তো নিয়ে নিলাম দু পিস মাটন আর এক পিস আলু। এই যে দেখো কতটা নরম করে রান্না হয়েছে রেয়াজি মাটন উইথ বিরিয়ানি। তো দেখো বৌদি গেছিলো বাপের বাড়ি, আমিও গতবার গেছিলাম, তো সে আবার আমাদের জন্য নিয়ে এসেছে এই বিরিয়ানি। আর মাটনটা বাড়িতেই রান্না হয়েছিল। আর মায়ের হাতের সেই স্পেশাল আমের আচার, যদিও এটা চাটনি, আচারটা আরও ভালো লাগে যেহেতু শুকিয়ে যায়, দারুণ। দেখো আর বাড়ির গাছের সেই জুঁই ফুলের গন্ধ কি দারুণ টবে হয়েছে। একটি ফুল ছিঁড়ে রেখে দিয়েছিল, তবুও ফ্রেশ রয়েছে, যদিও এখন বৃষ্টির সিজন চলছে তাই ফ্রেশ। তো দাদা পরের দিন সন্ধ্যাবেলায় আমাদের জন্য নিয়ে আসলো এই চাউটা, এক চাউ। আমি এবার একটু স্টাইল করেই ঢং করে পেঁচিয়ে টেচিয়ে তুললাম, যদি এমন করেই খেতে হয় তাহলে ওঠে, নয়তো বারবার স্লিপ কেটে পড়ে যায়। তো বাচ্চারাও সব খেতে বসে আছি। বাপের বাড়ি এসেছি মানে খাওয়ান দাওয়ান সব চলছে, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া, অনলি খাওয়া দাওয়া। দেখো কার কার জিভে জল এসে গেছে জানিও। আবার চলে আসি কেন দেখো রুটির সাথে কি egg curry with omelette and পাশে পেঁয়াজি, কি কম্বিনেশন। এই খেয়ে খেয়ে পেটে ভুঁড়ি জন্মে যাচ্ছে, এবার এক্সারসাইজ শুরু করতে হবে ভাই। তো যাই হোক, খেতে বড্ড ভালোবাসি। তোমরা কে কেমন খেতে ভালোবাসো জানিও, কোন ডিশটা তোমাদের পছন্দের হলো অবশ্যই কমেন্টে জানিও। তো সঙ্গে এই যে পেঁয়াজি, ঘরের পেঁয়াজি, এটা কেমন হয়েছে ভাজা জানিও। আমি একটু বেসন কম দিয়ে ভাজি, এটা একটু বেসন বেশি দিয়ে ভাজা। তো ডিমের সাথে যা লাগছে না রুটিটা, জাস্ট ওয়াও। আবার চলে এসেছি আর একটি রেসিপি, জিলাপি, স্মল জিলাপি। আবার এখানে আবার কি এটা Chilli chicken, wow combination. যদি মাঝে মাঝে যেটা যেটা খাই, তোলার মতো হলে তুলে রাখি। এই সব খাওয়ার ভিডিও একসঙ্গে দিয়ে দিলাম। এতক্ষণে তো সবার জল এসেই গেছে জানি, যদিও আমারও এসে গেছে, মনে পড়ে যাচ্ছে এগুলো খেয়েছিলাম। তো দারুণ, কার কোন ডিশটা ভালো লাগলো জানিও। আর এখন আমি বাপের বাড়ি এসেছি, মেলায় ঘুরে এসেছি, পরে ভিডিওটা আসছে।